আরএমএম টিভিতে আপনাকে স্বাগতম দাঁড়িয়ে প্রস্রাব করা ক্ষতিকর কেন চলুন জেনে নেই বিজ্ঞান কি বলে দাঁড়িয়ে প্রস্রাব করলে পেটের উপর কোনো চাপ পড়ে না ফলে দূষিত বায়ু বের হতে পারে না বরং তা উপর দিকে উঠে যায় ফলে অস্থিরতা বাড়ে রক্তচাপ বাড়ে হৃদযন্ত্রে স্পন্দন বাড়ে খাদ্য দিয়ে বারবার হিক্কা আসতে থাকে দাঁড়িয়ে প্রস্রাব করলে প্রস্রাবের থুলি সরু ও লম্বা হয়ে ঝুলতে থাকে ফলে প্রস্রাবের দূষিত পদার্থগুলো থলির নিচে গিয়ে জমা হয় অথচ বসে প্রস্রাব করলে প্রস্রাবের থলিতে চাপ লাগে ফলে সহজেই ওসব দূষিত পদার্থ বের হয়ে যায় দাঁড়িয়ে প্রস্রাব করলে কিডনিতে অতি সহজে পাথর সৃষ্টি হয় দীর্ঘদিন দাঁড়িয়ে প্রস্রাব করলে প্রস্রাবের বেগ কমতে থাকে যারা নিয়মিত দাঁড়িয়ে প্রস্রাব করেন তাদের অবশ্যই শেষ জীবনে ডায়াবেটিস জন্ডিস কিডনি রোগ হবেই দাঁড়িয়ে প্রস্রাব করলে পুরুষের যৌনশক্তি কমতে থাকে এবং পুরুষাঙ্গ নরম ও তেনা তেনা হয়ে যায় এবং সহজে সোজা ও শক্ত হতে চায় না উত্তেজনা সময় যদিও শক্ত হয় কিছুক্ষণ পর তা করে বিভিন্ন জটিল রোগের সৃষ্টি করে দাঁড়িয়ে প্রস্রাব করলে তার ছিটা দেহে ও কাপড়ে লাগে ফলে তার দুর্গন্ধের সৃষ্টি করে স্বাস্থ্য বিজ্ঞান বলে দৈহিক সমস্যা থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের অতি অবশ্যই বসে প্রস্রাব করা উচিত অথচ সর্বশ্রেষ্ঠ স্বাস্থ্যবিজ্ঞানী আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলী চোদ্দ শত বছর আগে দাঁড়িয়ে প্রস্রাব করতে নিষেধ করেছেন এবং বসে প্রস্রাব করার আদেশ দিয়েছেন ওমর রাজিয়াল্লাহ আনহু বলেন নবী সাল্লাহ আলিহাস্লাম কোন একদিন আমাকে দাঁড়িয়ে প্রস্রাব করতে দেখে বললেন হে ওমর তুমি কখনোই দাঁড়িয়ে প্রস্রাব করবে না এরপর আমি আর কখনোই দাঁড়িয়ে প্রস্রাব করিনি সুতরাং আমরা দাঁড়িয়ে প্রস্রাব করা থেকে বিরত হব পৃথিবীর রকমারি খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন এবং আর এম এম টিভির সঙ্গেই থাকুন ধন্যবাদ